নমস্কার দর্শকবৃন্দ, কেন্দ্র সরকারের তরফ থেকে আবারও একটি নতুন কার্ড শুরু হলো, সেটি হলো ই শ্রমিক কার্ড। এই কার্ড থাকলে প্রতি মাসে তিন হাজার টাকা করে পাবেন। আর এই কার্ড আপনারা কীভাবে বানাবেন পুরো ডিটেলস আজকের ভিডিওতে জানাবো, দেখুন শেষ পর্যন্ত। আর এই কার্ড থাকলে কিন্তু সকলেই তিন হাজার টাকা করে পাবেন। এই কার্ড করতে কী কী কাগজ থাকলে আবেদন করতে পারবো পুরো ডিটেলস আজকের ভিডিওতে বিস্তারিত জানাবো, দেখুন শেষ পর্যন্ত, উপকারে আসবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এই কার্ড যদি বানাতে চাই, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যেয়ে আপনাদের এই কার্ড তৈরি করতে পারবেন। ভারতবর্ষের যত মানুষ সরকারি ও বেসরকারি ক্ষেত্রে মিলিয়ে সংগঠিত জায়গায় কাজ করে, তার থেকে বহুগুণ অসংগঠিত ক্ষেত্রে কাজ করে বেঁচে থাকেন। এই অসংগঠিত ক্ষেত্রে যারা কাজ করেন তাদের সাধারণ শ্রমিক বলে আমরা চিনে থাকি। এ দেশের চল্লিশ কোটির বেশি মানুষ প্রতিদিন অসংগঠিত ক্ষেত্রে কাজ করে থাকেন, অথচ এই বিপুল সংখ্যায় মানুষ আর্থিক নিরাপত্তা বা ভবিষ্যৎ সঞ্চয় বলে কিছুই নেই। কেন্দ্রীয় সরকারের সূত্রের খবর, এখন পর্যাপ্ত দেশের কুড়ি কোটি মানুষ এই ই শ্রমিক কার্ডের নাম নথিভুক্ত কার্ডের নাম নথিভুক্ত করেছেন। এর মধ্যে কুড়ি দু কোটি মানুষ এই অন্তর্ভুক্ত পরিষেবা পেতে শুরু করেছেন। কেন্দ্রীয় শ্রম মন্ত্রকের পক্ষ থেকে বলা হয়েছে, বাকিদেরও খুব দ্রুত পরিষেবার আওতায় নিয়ে আসা হবে বলেই জানা গিয়েছে। এই ই শ্রমিক কার্ডের নাম নথিভুক্ত ই শ্রমিক কার্ডটা হলো যে এই কার্ডটায় ষাট বছর বয়স পর বা বৃদ্ধ ভাতা হয়ে গেলেও কীভাবে সংসার চালাবেন কিছুই জানেন না। এই অসংগঠিত ক্ষেত্রে একদিকে কাজ না গেলেও বেতন কাটা যায়। এই বিপুল অসংখ্যায় মানুষকে দিতে ভারত সরকার নিয়ে এসেছেন ই শ্রমিক কার্ড। ই শ্রমিক কার্ডটা কেন এত গুরুত্ব দিচ্ছেন কেন্দ্র? আর ই শ্রমিক কার্ডটা কী? Ration card, PAN card, voter আইডির সঙ্গে আধার নম্বর লিঙ্ক বাধ্যতামূলক করে কেন্দ্রীয় সরকার বুঝিয়ে দিয়েছে, ভারতবাসীর প্রধান পরিচয়পত্র হলো হলো আধার। ফলে আধার কার্ড না থাকলে ব্যাংক ব্যবস্থা থেকে শুরু করে স্কুল ভর্তি ও পরীক্ষা বসা, চাকরি পাওয়া সব কিছুই কঠিন হয়ে উঠবে বলেই জানা গিয়েছে। এদিকে কেন্দ্রীয় সরকার তাদের বিভিন্ন সামাজিক প্রকল্পের সুবিধা, বিশেষ যেগুলি অসংগঠিত ক্ষেত্রে কর্মী ও সমাজের প্রান্তিক মানুষের জন্য বরাদ্দ করা হয়েছে, তা সুবিধা পৌঁছে দিতে বাধ্যতামূলক হতে চলেছেন ই শ্রমিক কার্ড। এই কার্ডের আপনার নাম নথিভুক্ত থাকলে তবে আপনি পিএম কিষাণ সহ একাধিক কেন্দ্রের সরকারের সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা পাবেন। কেন্দ্র সরকারের সব সুবিধাই পাবেন এই ই শ্রমিক কার্ডটা আপনার থাকলে। ই শ্রমিক কার্ড আপনার নাম নথিভুক্ত থাকলে আপনি অসংগঠিত ক্ষেত্রে কর্মী হিসাবে অবসরণের পর প্রতি মাসে তিন হাজার টাকা করে পাবে, পেনশন পর্যন্ত পেতে পারেন। এছাড়া বিভিন্ন বিমা, কৃষক বন্ধুর সাহায্য ইতি ইত্যাদি পেতে গেলে ই শ্রমিক কার্ডটার নাম নথিভুক্ত করতে হবে। এর জন্য কেন্দ্রীয় সরকার ই শ্রমিক পোর্টাল খুলছেন। এই ই শ্রমিক কার্ডের বিশেষ সুবিধাগুলি হলো, এক নম্বর, ষাট বছর বয়সের পর প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবেন। দু নম্বর হচ্ছে কর্মরত অবস্থায় কোনো কারণে লক্ষ লক্ষ আর্থিক সহায়তা পাবেন। তিন নম্বর, মারা গেলে পরিবার দু লক্ষ টাকা আর্থিক সহায়তা পাবেন। কারা এই ই শ্রমিক কার্ড নাম নথিভুক্ত করতে পারবেন? এক নম্বর, অসংগঠিত ক্ষেত্রে কাজ করলে এবং মাসিক আয় হিসাবে নিচে থাকলে হবে ই শ্রমিক কার্ড নাম নথিভুক্ত হবে। ষোলো থেকে উনষাট বছর বয়সের মধ্যে ই শ্রমিক কার্ড নাম নথিভুক্ত করা যাবে। যারা কর্মচারী ভবিষ্যৎ নিধি বা সুবিধা পান তারা এই প্রকল্পের নাম নথিভুক্ত করা যাবে বলে জানা গেছে। ই শ্রমিক কার্ডে কী কী লাগবে documents? Aadhaar card, mobile নম্বর, ব্যাঙ্ক অ্যাকাউন্টের ব্যাঙ্ক অ্যাকাউন্ট। এই ই শ্রমিক কার্ডের জন্য আবেদন করতে বর্তমানে আপনি বাড়িতে বসে সহজে ই শ্রমিক কার্ড নিজের নাম নথিভুক্ত করতে পারবেন বা আবেদন করতে পারবেন। এর জন্য আপনাকে যেমন ডেসক্রিপশন বক্সে এই লিঙ্ক থেকে আপনারা এই শ্রমিক কার্ডের পোর্টালে যেয়ে সমস্ত তথ্য পূরণ করতে পারবেন। সেখান থেকে আপনার নিকটবর্তী সেন্টারে গিয়েও ই শ্রমিক কার্ডটা আবেদন করতে পারবেন। আর এই শ্রমিক কার্ডটা সংক্রান্ত ই শ্রমিক কার্ডটা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে।